কাতল মাছের বড় টুকরো। বড় বড় কাতল মাছের পিসগুলো ভাজতে ভাজতে মিনুর চোখটা ঝাপসা হয়ে আসে। মনটা হু হু করে ওঠে মিনুর। আজ মিনুর ছেলে ছোট্ট অঘ্রর পাঁচ বছরের জন্মদিন। মিনুর সামর্থ্য নেই যে ছেলেটাকে একটু ভালো কিছু রান্না করে খাওয়াবে। জন্ম থেকে এই ছেলেটার অসুখ, মাসে মাসে রক্ত দিতে হয়। প্রতি মাসেই তাই মিনুকে ছুটতে হয় সরকারি হাসপাতালে, না হলে যে সে তার একমাত্র সম্বলটুকু হারাবে। এই বাড়িতে কাজে ঢুকেছে মিনু মাস দুয়েক হলো। এর আগে মিনু কারো বাড়িতে কাজ করেনি। শাশুড়ি স্বামী নিয়ে মিনুর দিন ভালোই কাটছিল। তারপর ছোট্ট অর্ঘ্য হলো। প্রতি মাসে মিনু আর বাদল তাদের ছেলেকে নিয়ে হাসপাতালে যেত। মিনু কান্না করত, কেন আল্লাহ তার বাচ্চাকে এরকম করে পাঠালো। বাদল সবসময় সান্ত্বনা দিত তাকে, বলতো আল্লাহ যা দিয়েছে মেনে নিয়ে যত্ন ভালোবাসা দিয়ে বড় করতে হবে বাচ্চাটাকে। কিন্তু দুর্ঘটনা ঘটে গেল। হঠাৎ করে একদিন কাজ করতে গিয়ে কারখানাতে মাথা ঘুরে পড়ে গেল বাদল। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করল বাদল। সবাই বলল হার্ট অ্যাটাকে নাকি বাদল মারা গেছে। সংসারটাকে বাঁচানোর চেষ্টায় একটা কাজ জুটিয়েছে বাড়িতে পাশের বাড়ির মালতী দিকে বলে। যতটুকু জমানো টাকা ছিল বাদলের মৃত্যুর পর নিয়ম কানুন সমাধা করতেই শেষ হয়ে গেছে। এখন বুড়ি শাশুড়ি আর ছোট্ট ছেলের জীবন নির্ভর করছে তার উপর। এবারের লোকজনের আচার আচরণ বড়ই অদ্ভুত লাগে মিনুর। সব সময় যেন স্বামী স্ত্রীর ঝগড়া লেগেই আছে। এ বাড়িতে মিনুর কাজ এ বাড়ির একমাত্র ছোট্ট সদস্য তুতায়ের দেখাশোনা করা, রান্না আর ঘরের কাজে রূপালীকে সাহায্য করা। রূপালী হলো এ বাড়ির মালকিন। স্বামী অনিক আর ছোট্ট তুতাইকেই নিয়ে তার ছোট্ট সংসার। সারাদিন তুতাইকে সামলায় মিনু। ছোট বাচ্চাটাকে বড় ভালোবাসেও। রূপালী এছাড়া বাকি কাজ নিজেই করে নেয়। বাদল বেঁচে থাকতে অর্ঘ্যর জন্মদিনের রাতে ফেরার সময় একটু পায়েসের চাল আর মাংস আনতো। মিনু খুব যত্ন করে রাঁধত, আয়েশ করে খেত ছেলেটা ওই দিন। কিন্তু এখন যা পরিস্থিতি, দুবেলা দুমুঠো ভাত জোগাড় করতেই হিমশিম খেতে হয় মিনুকে। কিন্তু মন যেন মানতে চায় না। প্রথমে ভাবল দুই পিস মাছ লুকিয়ে নিয়ে যাবে। এত মাছ, আর এ বাড়িতে তো দাদাবাবু ছাড়া কেউ মাছ খায় না, ফ্রিজে পড়ে থাকে সব। কিন্তু পরক্ষণে মনে হলো চুরি করা মহাপাপ, চুরির জিনিস নিয়ে সে তার ছেলেকে খাওয়াতে পারবে না। দোটানায় পড়ে গেল মিনু। দু পিস মাছ যদি চায় বৌদি কি দেবে? সবে দু মাস কাজে ঢুকেছে, চাইতে গেলে যদি কাজটা চলে যায় তাহলে তো না খেয়ে মরতে হবে। দাদাবাবু ও বৌদিকে সবসময় গম্ভীর লাগে, খুব কম কথা বলেন ওরা। বৌদি তো সারাদিন কাজের কথা ছাড়া কিছুই বলেন না।
কি করবে এখন মিনু? এমনিতেও ছেলেটার অসুখ, ভালো কিছু খেতে দিতে পারে না ও। না, মিনু এবার সিদ্ধান্ত নিয়েই নিল। দু পিস মাছ ভাজা প্লাস্টিকে জড়িয়ে রেখে দিল সবজির খোসার মধ্যে। ভাবল সময় মতো বার করে নিবে। তারপর তুতাইকে ঘুম পাড়াতে গেল। মিনু দি বলে ডাক দিল রূপালী। বুকটা ধক করে উঠল মিনুর। যা ভয় পেয়েছিল তাই হয়েছে। সবজির খোসার মধ্যে মাছ কেন? আমি পরিষ্কার করতে এসে দেখলাম। মিনু এবার হাউমাউ করে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে মিনতি করে বলল, বৌদি, ছেলেটা আজ জন্মদিন, জানো তো খুব গরিব আমরা, তাই আমি দুই পিস মাছ চুরি করেছি একটু খাওয়াবো বলে ছেলেটাকে। দয়া করে আমাকে তাড়িয়ে দিও না, না খেতে পেয়ে মরে যাব যে। রূপালী প্লাস্টিকটা মিনুর হাতে দিয়ে বলল, এটা বাড়ি নিয়ে যাও মিনুদি। সারা রাস্তা চোখের জল ফেলতে ফেলতে বাড়িতে এলো মিনু। জীবনে কখনো এরকম পাপ কাজ করতে হবে ভাবেনিও। বাদল একজন সৎ মানুষ ছিল, তার বউ হয়ে চুরি করেছে সে। নিজেকে খুব অপরাধী মনে হলো, কিন্তু বাড়ি এসে ওর চিন্তা লাগলো কাজটা বোধহয় আর থাকবে না। ছেলেটাকে একটা কাঁচা জামা পরিয়ে ও মাছের পিস দুটো রান্না করতে বসলো আনমনে। হঠাৎ কুঞ্চির বেড়ার সামনে একটা বড় গাড়ির হর্নের আওয়াজ শুনল ও। ছুটে বেরিয়ে দেখল দাঁড়িয়ে আছে রূপালী ছোট্ট তুতাইকে কোলে নিয়ে, হাতে একটা ক্যারি ব্যাগ। তড়িঘড়ি ছুটে ওদের ভিতরে নিয়ে এলো। বসতে বসতে রূপালী বলল, কত দূরে গো বাড়ি তোমার মিনুদি, কত খুঁজে খুঁজে তারপর এলাম। তারপর কই আজকের বার্থডে বয় কই? মিনু পাশের ঘর থেকে আনলো অর্ঘ্যকে। রূপালী ওকে অনেক আদর করলো, নতুন জামা প্যান্ট পরিয়ে দিল। তারপর সবাই মিলে কেক কাটা হলো। যাওয়ার সময় রূপালী দুটো টিফিন বক্স মিনুর হাতে দিল। একটু মাংস আর পায়েস বানিয়েছি অর্ঘ্যের জন্য, দিও ওকে। মিনুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। এই মিনু দিয়ে একদম কাঁদবে না, আর কাল সময় মতো চলে এসো। গভীর চুপচাপ রূপালীকে অন্যভাবে খুঁজে পেল মিনু। তিন চার মাস কেটে গেছে। মিনু রোজ কাজে যায়। ভালো কিছু রান্না হলে রূপালী বলে বেশি করে করতে। যাওয়ার সময় মিনু রাতের খাবারটা নিয়ে যায় বাড়ি। মিনু দেখে রোজকার অশান্তি ও বাড়িতে লেগেই থাকে। সংসারে মারধরও করে রূপালীকে। শরীরের কালশিটে দাগ লক্ষ্য করে মিনু রূপালীর। ফর্সা গায়ে প্রায় ফুটে ওঠে দাগগুলো। চোখের জল ফেলে রূপালী গোপনে। কিন্তু মেয়েটা খুব চাপা, কাউকে কিছু বলে না। আর মিনুরও সাহস হয় না কিছু জিজ্ঞেস করার। এর মধ্যেও রূপালী প্রায় অর্ঘ্যর খোঁজ খবর নেয়। টাকার দরকার হলে যেন মিনু তাকে বলে, সবসময় এমনটাই বলে দেয়। এইভাবেই বেশ কিছুদিন কেটে গেল। একদিন সকালে মিনু কাজে এসে দেখল প্রচণ্ড ঝামেলা হচ্ছে। মিনু তুতাইকে নিয়ে সরে গেল। বুঝলো পাশের ঘরে প্রচণ্ড মারধর চলছে। মিনু অসহায়ের মতো কি করবে ভেবে পেল না।
ভয়ে জড়সড় হয়ে গেল। কিছুক্ষণ পর মিনু দেখল বেরিয়ে যাচ্ছে অনিক। এরপর রূপালী এসে ছোট্ট ছেলেটাকে একটু আদর করে বলল, তুতাইকে দেখো মিনুদি। বলেই নিজের ঘরের দরজা বন্ধ করে দিল। মিনু বারবার দরজা ধাক্কালো, দরজা খুলল না। মিনু কি করবে এখন কিছু বুঝে উঠতে না পেরে ছুটে গিয়ে ডেকে আনলো পাশের ক্লাবের ছেলেদের। দরজা ভাঙতেই দেখল রূপালী নিজেকে শেষ করে দিতে চাচ্ছিল। ছুটে এসে মিনু বলল, কি করছো এসব পাগলের মতো? মিনুকে জড়িয়ে ধরে রূপালী হাউমাউ করে কেঁদে দিল। বলল, মিনুদি, ও আমাকে বলেছে এ বাড়ি থেকে চলে যেতে, ডিভোর্স দিয়ে দিতে। বাপ মা মরা মেয়ে আমি, এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে কোথায় যাব বলো তো? এতদিন সহ্য করেছিলাম, কিন্তু আজ বলেছে ডিভোর্স পেপারে সাইন না করলে আমার ছোট্ট তুতাইকে বাঁচতে দিবে না। চোখের জল মুছিয়ে মিনু বলল, কে বলেছে বোন তোর কেউ নেই? এই তোর দিদি আছে তোর পাশে সব সময়। থাকতে পারবি তো আমার বস্তি বাড়িতে? চোখের জল যেন আর থামতে চাইছিল না রূপালীর। ওই লোকটার সাথে আর থাকতে হবে না তোকে, তুই আমার সাথে চল। সেই দিনই ছোট্ট তুতাই আর রূপালীকে নিয়ে বাড়িতে ফেরে মিনু। প্রথম কয়েকটা মাস একটু কষ্ট করে কাটলো। তারপর রূপালী বিভিন্ন জায়গায় চাকরির চেষ্টা করে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পেল। মিনু ও তার শাশুড়ি খুব স্নেহ করে রূপালীকে। রূপালী বলে ও নতুন করে মা পেয়েছে। বেশ কিছু বছরের মধ্যে জমানো টাকা দিয়ে ওরা একটা ছোট্ট বাড়ি কিনল। রূপালী এখন রোজ অফিস যায়, বাজার বাড়ির সব কাজ দেখাশোনা করে মিনু। একটা সেলাই মেশিন কিনে নিয়েছে মিনু, ওটাতেই কাজ করে অবসর সময়। আর মিনুর শাশুড়ি দুই নাতিকে নিয়ে সারাদিন ব্যস্ত থাকেন। অর্ঘ্যর অসুখ, ডাক্তার, সব দায়িত্ব রূপালী নিয়েছে। সব সময় সে খেয়াল রাখে। রূপালীর যেন নতুন করে জন্ম হলো, নতুন পরিবার পেল সে। রূপালী চাইলে তার স্বামীর বিরুদ্ধে মামলা করতে পারত, সম্পত্তি পেতে পারত, কিন্তু ওই মানুষটার থেকে কিছু পাওয়ার আশা করে না সে। আজ বাজার থেকে কাতলা মাছ এনেছে মিনু। মাছ ভাজতে ভাজতে অতীতের কথাগুলো ভাবছিল ও। দিদি, ও দিদি, অর্ঘ্য আর তুতাইকে মাছ ভাজা দাও, ওদের খাওয়া যে হয়ে এলো। মিনু হাসল, যাই রে, এই হয়ে এসেছে আমার। মিনু ছুটল মাছ ভাজার থালাটা নিয়ে। সমাপ্ত।